বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় Chattogram এ গুলিবর্ষণের অভিযোগে দুইজনকে গ্রেফতার করেছে পুলিশ। গতরাতে বাহির সিগন্যাল ব্যাপারীপাড়ার এলাকা থেকে গ্রেফতার হন রিভু মজুমদার ও জামাল। তারা যুবলীগ নেতা ও সাবেক ওয়ার্ড কাউন্সিলর এসরারুল হকের অনুসারী। পুলিশ জানায়, ছাত্র আন্দোলনে গুলি করা ভিডিও ফুটেজ দেখেই তাদের শনাক্ত করা হয়েছে। শেখ হাসিনা সরকার পতনের পর গ্রেফতার এড়াতে এতদিন তারা দুজনই আত্মগোপনে ছিলেন। আদালতে হাজির করা হবে এবং এর আগে পাঁচ আগস্টের পর তাদের বিরুদ্ধে চান্দগাঁও থানায় মামলা দায়ের করে এক ভুক্তভোগী।
স্থির চিত্র, ছবি এবং ভিডিও ফুটেজ দেখে আমরা প্রথমে রিভু মজুমদারকে গ্রেপ্তার করি এবং তার দেওয়া তথ্যের ভিত্তিতে তার সহযোগী জামালকে আমরা গ্রেপ্তার করি। তারা আমাদের তারা আমাদের সহিত ঘটনার সত্যতা স্বীকার করে তাদের বিরুদ্ধে আমরা মামলা দিয়ে বিজ্ঞ আদালতে রিমান্ডে আবেদন করব। রিমান্ডে আসলে তাদের দেওয়া তথ্যের ভিত্তি থেকে তাদের সহযোগী আসামি এবং আর অস্ত্র উদ্ধার করা সম্ভব হবে।